বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন মুড়ি মাখবো, স্পেশাল মুড়ি, সুমাইয়া মুড়ি হাউস, ফুচকা অ্যান্ড মুড়ি হাউস। দিলাম মুড়ি। এখন দেব আমি হচ্ছে, তোকে আমি ওদিক যেতে বলছি। এখন দেব হচ্ছে আমি মশলা গুঁড়া, মশলা গুঁড়া। তারপরে দিলাম হচ্ছে মরিচ গুঁড়া। এখন দিব আমি পেঁয়াজ আর হচ্ছে মরিচ। এই হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ আর পেঁয়াজ। এখন তারপরে দিব হচ্ছে কালাই সেদ্ধ, আমাদের হচ্ছে স্পেশাল কালাই সেদ্ধ। তারপরে হচ্ছে আপনার একটু সালাদ, একটু কালাই সেদ্ধ দিয়ে দিলাম, কালাই সেদ্ধ দিয়ে দিলাম। এখন দেখবেন আপনারা হচ্ছে আমি দেব এখন হচ্ছে আমার সেই স্পেশাল সেই মশলা। দেখেন এই মশলাটা দেব, এই যে দেখেন মশলা, এই হচ্ছে মশলা, এটা হচ্ছে স্পেশাল মশলা। এখন আমি এটাকে ফ্রাই করব। এইটা এখন হচ্ছে ফ্রাই চলছে। আমার মুড়ি মাখা শেষ বন্ধুরা। আরও একটা জিনিস দেখাবো আপনাদের, আমি একটু ডেকোরেশনটা করে নেই। এই আমাদের মুড়ি, স্পেশাল মুড়ি ডেকোরেশন হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। উপরে একটু দেব হচ্ছে আপনার সালাদ, এটা হচ্ছে গাজর সালাদ। আচ্ছা,
আমি ভিডিও করতেছি, তোমাকে না জানি।
দেখেন আমাদের হচ্ছে মুড়ি মাখা, স্পেশাল মুড়ি মাখা। আপনাদের সকলের দাওয়াত থাকলো। আমাদের লোকেশন প্রজাপাড়া মোড়, কুমারপাড়া। এখানে ফুচকা অ্যান্ড মুড়ি, আমাদের হচ্ছে স্পেশাল মুড়ি। আপনারা আসবেন খাওয়ার জন্য। দেখেন আমাদের মুড়ি সেই কালার, খুব সুন্দর কালার। একটু খেয়ে দেখি, খুব সুন্দর একটা টেস্ট। আপনারা সকলেই আসবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের মুড়ি খাওয়াবো। এক প্লেট মুড়ি অনলি 20 টাকা। ফুচকার প্লেট হচ্ছে 40 টাকা আর মুড়ির প্লেট হচ্ছে 20 টাকা। স্পেশাল মুড়ি, সুমাইয়া মুড়ি হাউস, সুমাইয়া ফুচকা হাউস, দুইটাই একখানে। Thank you.